নিউজ ইন বাংলার পক্ষ থেকে চলছে পুজো পরিক্রমা এবং পুজো পরিক্রমা আমরা যে আজকে এসে মিত্র সংঘে মিত্র সংঘের যে সেরা প্রতিমা সম্মান তারা পাচ্ছেন এবং আমাদের নিউজ ইন বাংলার পক্ষ থেকে এই মুহূর্তে আমরা তুলে দিচ্ছি আহ, মণ্ডপ কর্তৃপক্ষের হাতে। আহ, এই যে প্রতিমা, মানে আপনার সেরা প্রতিমা, আহ, কি বার্তা দেবেন মানুষকে?
আহ, নমস্কার। আহ, প্রতিমা আমাদের প্রত্যেক বছরই খুব ভালো হয় এবং প্রত্যেক বছরই আমরা এরকমই ভিড় এক্সপেক্ট করি এবং ভিড় হয়ও ভীষণ ভালো। আহ, এইবারের একটা আমরা থিম প্রতিমাকে রেসপেক্ট করে করেছি। অন্য অন্যবার যেরকম আমরা মণ্ডপ বা প্রতিমাটা আলাদাভাবে হয়, এইবারটা থিম বেস হয়েছে। থিমের উদ্দেশ্য হচ্ছে যে পাখি পাখি বাঁচানো। পাখি আমাদের ধরিত্রী থেকে ভীষণভাবে উধাও হয়ে যাচ্ছে, পাখির প্রজাতি বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো সেইটার জন্য মোবাইল টাওয়ার্স এটা ভীষণভাবে এফেক্টেড। মোবাইল টাওয়ার্সকে আমরা যদি প্রপারলি কন্ট্রোল করতে পারি, তাহলে কিন্তু পাখিদের জীবন আমরা বাঁচাতে পারব। তো সেইটাকে মাথায় রেখে পাখি বাঁচাও বা আহ, জীবন বাঁচাও, সেইটাকে আমরা হাইলাইট করার চেষ্টা করেছি।
আহ, দর্শকদের কি বার্তা দেবেন?
দর্শকদের বলবো যে আপনারা আসুন, দেখুন, দমদমের ওয়ান অফ the best পুজো বলতেই পারি বা সেরাও বলতে পারি, কারণ দমদমের সেরা পুজো আহ, প্রত্যেকবারই আমরা কোনো না কোনো চ্যানেল বা কোনো না কোনো মাধ্যম আমাদেরকে কিন্তু প্রাইজ দেয়। সুতরাং আপনারা আসুন, দেখুন, এনজয় করুন।
নাম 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 বলুন। মিত্র সংঘ, হিপ হিপ হুরে, মিত্র সংঘ, হিপ হিপ হুরে, মিত্র সংঘ, হিপ হিপ হুরে, মিত্র সংঘ। ধরুন ওটা সবাই ধরুন, ওটাকে সবাই ধরুন, উঁচু করুন। হিপ হিপ হুরে, মিত্র সংঘ, হিপ হিপ হুরে, মিত্র সংঘ, হিপ হিপ হুরে।